Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমি আবার তোমাদের সামনে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে তোমাদেরকে যেটা বানিয়ে দেখাতে চাচ্ছি সেটা তৈরি করতে যা কিছু আমার লাগবে, কিমা, এটা গরুর মাংসের কিমা, কাঁচা পেঁপে, আদা বাটা, মশলা গুঁড়ো আছে, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, আমি পরে তোমাদেরকে এটা দেখিয়ে দেব। 2 টেবিল চামচ টেলে নেওয়া বেসন আছে, 2 ফালি লেবু আছে এবং এখানে কালো এবং সাদা এলাচি ভেজে গুঁড়ো করে নেওয়া আছে। এখানে আছে জিরা ভেজে গুঁড়ো করে নেওয়া, এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, লাল মরিচ গুঁড়ো, কেওড়া জল এবং এখানে জিরা, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, কালো এবং সাদা এলাচ, লবঙ্গ, এই সবগুলি আমি গুঁড়ো করে রেখেছি, যেটা তোমাদেরকে আগেই দেখালাম। কাঁচা পেঁপেটা আমি বেটে নিয়ে মাংসের ভিতরে আমি অলরেডি মিশিয়ে নিয়েছি আমার কাজের সুবিধার জন্য, এবং এর ভিতরে আমি কাঁচা মরিচটাও বেটে দিয়েছি। সাধারণত আমি যে কোনো রান্নার সময় কাঁচা মরিচটা বেটে দেওয়ার চেষ্টা করি, কারণ কুচি করে দিলে যেটা সমস্যা হয়, অনেক সময় বাচ্চারা খেতে পারে না, অর্থাৎ বাচ্চাদের দাঁতের নিচে পড়ে, যার জন্য আমি সবসময় এটা বেটে দিই। আর কাবাবটা ভাজার জন্য আমার 1 কাপ তেল লাগবে। 1 চা চামচ লবণ আমি দিয়ে নিলাম, 1 টেবিল চামচ আদা দিয়ে নিলাম, মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, এটা একটু আমি হাত দিয়ে গুঁড়ো করে রেখেছি, লঙ্কা গুঁড়ো, তেলে নেওয়া বেসন, লেবুটা চিপে রস করে দিতে হবে, কালো মরিচ এবং সাদা এলাচ টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা কালো এলাচ আছে, দুটো সাদা এলাচ আছে। এখন আমাকে এটা খুব করে মাখতে হবে।
খুব সুন্দর করে আমি এগুলি মাখবো। লবণটা তোমরা দেখে নিও পরিমাণ মতো, যদি লাগে তাহলে আর একটু লবণ দিয়ে নিতে হবে। তোমাদেরকে বলেই ফেলি, আমি আজকে চাপলি কাবাব বানাতে যাচ্ছি। চাপলি কাবাব বানাতে আমরা ইচ্ছা করলে একটু কেওড়া জলও দিতে পারি। আমি সামান্য একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ। চাপলি কাবাবটা খেতে ভীষণ মজা। বর্তমানে আমাদের যে সময়টা চলছে লকডাউনের সময়, আমরা বাইরে যেতে পারছি না, বাচ্চারা অনেক সময় অনেক ধরনের খাবার ডিমান্ড করছে। সুতরাং আমরা বাসায় এটা তৈরি করতে পারি। বাসায় আমাদের যা কিছু আছে সব কিছু দিয়েই আমরা এই চাপলি কাবাবটা বানাতে পারি। চাপলি কাবাব বানানোর জন্য আমরা প্রথমে ছোট ছোট এইভাবে গোল্লা তৈরি করে নেব। ইচ্ছা করলে এর চেয়ে বড় করতে পারেন আপনারা। আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এর ভিতর আমি কোনো ডিম ব্যবহার করিনি। বাসায় যদি এটা তৈরি করেন অত্যন্ত স্বাস্থ্যসম্মত। অনেক সময় দেখা যায় যে আমরা বাইরে রেস্টুরেন্টে যাই অথবা অনলাইনে অর্ডার করি, এটা হয়তো আমরা খেতে ভয় পাই, স্বাস্থ্যসম্মত হয় না, স্বাস্থ্য উপযোগী হয় না। সুতরাং এটা যদি আমরা বাসায় তৈরি করি তাহলে অ্যাকচুয়ালি দেখা যায় যে খুব ভালো একটা খাবার আমরা তৈরি করতে পারি। হ্যাঁ, আমি বেশ কয়েকটা গোল্লা তৈরি করেছি। অ্যাকচুয়ালি এইগুলি আমি হাত দিয়ে একটু চেপে চেপে নেব। আমি যে এখানে তেলটা নিয়েছি, আপনারা এভাবে তৈরি করতে পারেন। ফ্রাই প্যানটা অলরেডি আমি চুলায় দিয়েছি। বেরেস্তা আমি করেছিলাম যে তেলে, ওই তেলটাতেই আমি কাবাবটা ভেজে তুলব। প্রয়োজন হলে আমি আরও একটু তেল এখানে দিয়ে দেব। এই যে এইভাবে আমি চ্যাপটা করে নিয়েছি, হাতের তালু দিয়ে তালু দিয়ে খুব সহজে। আমি অলরেডি আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, ইচ্ছা করলে আমি এখন এর ভিতরে দিয়ে দিতে পারি। এই কাবাবটা তৈরি করতে তেলের পরিমাণ খুব কম লাগে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি ছেঁচা তেল, অর্থাৎ ডিপ ফ্রাই না। এটাতে আমাদের আর একটা পজিটিভ সাইড আছে যে তেলের পরিমাণটা আমাদের শরীরে কম যাচ্ছে। আমি প্রথমেই বলেছি যে এটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু।
চুলার ফ্লেমটা একটু আস্তে দিয়েছি, খুব আস্তে আস্তে ধীরে ধীরে এটা ফ্রাই করতে হবে। কাবাবের উল্টো পাশটা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর গোল্ডেন হয়েছে। এখন আমি সবগুলি কাবাব উল্টে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে এবং যথেষ্ট ফ্লেভার বের হয়ে আসছে, যেটাকে বলে একেবারেই লোভনীয়। ঘরে যাদের বেবি আছে, স্কুলে যায়, ইচ্ছা করলে এটাকে টিফিন হিসাবে ব্যবহার করা যেতে পারে। ইচ্ছা করলে তোমরা ফ্রিজে, ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারো, মেহমান আসলে ব্যবহার করতে পারো। তবে কিভাবে ফ্রোজেন করতে হবে এটা আমি নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। দর্শক, এটা কিন্তু কাঁচা মাংসের কাবাব, অর্থাৎ কাঁচা মাংস আমি কিমা করে নিয়েছিলাম এবং সেটা দ্বারা তৈরি করছি, যার জন্য আমাকে খুব কেয়ারফুললি আস্তে আস্তে এটা ভেজে তুলতে হবে, ওপরে নিচে যেন কাঁচা না থাকে। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। কাবাবটা আমার প্রায় হয়ে এসছে। এপিট ওপিট করে 10 মিনিট আমার সময় লেগেছে। দেখো আমি হাফ কেজি কিমা নিয়েছিলাম, তাতে করে আমার প্রায় 20টার মতন কাবাব তৈরি হয়েছে। আমি কিন্তু সবগুলি ভাজিনি, হ্যাঁ, এই কয়েকটা কাবাব আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। একটু যখন হার্ড হয়ে যাবে, এরকম শক্ত যখন হয়ে যাবে, তখন আমি এটাকে একটা এয়ারটাইট বক্সে তুলে রাখবো। 1-2 মাস ফ্রিজে খুব সুন্দরভাবে থাকবে এটা। ভাজার আগে তোমরা একটু আধা ঘন্টা আগে বাইরে বের করে রাখবে, অথবা 15 মিনিট আগে বের করে নিলেও চলবে। যাই হোক, আমার কাবাবটা হয়ে গেছে, আমি এটা এখন তুলে নিচ্ছি। দেখো তেলের পরিমাণটাও খুব কম দিয়েছি, যেটা আমাদের জন্য খুব প্রয়োজন, স্বাস্থ্যসম্মত।
পরিবেশনটাও কিন্তু একটু ব্যাপার, হ্যাঁ, পরিবেশন যদি ভালো হয় তাহলে খেতেও ভালো লাগে, আনন্দ লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করবে, যদি ভালো লাগে তাহলে লাইক দিবে, কমেন্ট করবে অথবা শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট টাইমে তোমাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।